আমার প্রেগনেন্সির শুরু থেকে এই পর্যন্ত এমন কোনো ভর্তা নেই যে আমি খাইনি। শেষ পর্যন্ত গাছের সবজিও ছাড়লাম।
না।
সবাই কেমন আছেন? আজকে লাজনে দিয়ে একটা ভর্তা বানাবো। এটা আমাদের গাছেই হয়েছে, বেশ অনেকগুলো ঝড়ের মধ্যে পড়ে গিয়েছিল। এই তো কিছুদিন আগে বেশ ঝড় উঠেছিল, বড় বড় দুইটা ডাল ভেঙে গিয়েছিল, সেখান থেকে এই লাজনেগুলো ভাঙা হয়েছে।
লো লো
এখানে কিছু অপোক্ত লাজনেও পড়ে গিয়েছিল। আমি বেছে বেছে কয়েকটা পোক্ত লাজনে নিয়েছি, যেহেতু ভর্তা করব, পোক্তটা হলে বেশ মজা। কিছু লাজনে তো মোটা হওয়ার সুযোগই পেল না, তার আগে ভেঙে গিয়েছে।
হবে।
তবে ওগুলো তরকারি বা চচ্চড়ি করে খাওয়া যাবে, মোটাগুলো ভর্তা করলে বেশ ভালো হবে। আমি কিন্তু এই প্রথম লাজনে ভর্তা করতেছি। আমার শাশুড়ি মা বলতেছিল যে লাজনেও কি ভর্তা করা যায়, তুমি যে কি কি ভর্তা করতে জানো।
আপ
আপনারাই বলেন তো, এটা তো একটা সবজি, ভর্তা কেন করা যাবে না? যদিও এখন ফেসবুকের যেখানেই ঢুকতেছি লাজনে ভর্তা দেখে দেখে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, আর এখন যা দেখি তাই খেতে ইচ্ছা করে, কি করব আমি বলেন।
তবে
আমি কিন্তু বেশি করে কাটিনি, কয়েক পিস কেটেছি, কারণ পরে যদি স্বাদ না হয় তাহলে তো মান সম্মান যাবে আমার, বলেন। এই তো এখন এগুলো পিস পিস করে সুন্দর করে কেটে এখন ধুয়ে আমি এগুলো সিদ্ধ করব।
তো
বেশ কিছু টাইম সিদ্ধ করতে হবে। আমাদের বাসায় রান্না বান্না শেষ হয়ে গেছে, আমি শেষেই ভর্তাটা করতেছি। লাস্টে এই যে হালকা হালকা জালে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আর সিদ্ধ হয়ে গেলে কালারটা পরিবর্তন হয়ে আসছে, দেখে বোঝা যাচ্ছে যে সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি কিছু টাইম ঠান্ডা করে রেখে এখন এর ভেতর থেকে দেখতেছিলাম যে সিদ্ধ কি ঠিকঠাক হয়েছে নাকি, এখন দেখলাম যে পারফেক্ট হয়েছে।
তারপরে
চামিচের সাহায্যে ভেতরের অংশটা আমি বের করে নিচ্ছি, খুব সুন্দরভাবে বের হচ্ছে, কারণ একদম পারফেক্ট ভাবে সিদ্ধ হয়েছে। আমি কিন্তু কোনো ভর্তা লাভার না, তবে আমার প্রেগনেন্সির জার্নির শুরু থেকেই আমার ভর্তাটা কেন জানি বেশি ভালো লাগে, ঝাল ঝাল খাবার বেশি ভালো লাগে। আমি সাথে শুকনা মরিচ নিয়েছি, আপনারা চাইলে কাঁচা মরিচ নিতে পারেন। আমার শুকনা মরিচের ঘ্রাণটা বেশি ভালো লাগে, এজন্য নিয়েছি। এই তো আমার এখন সবকিছু রেডি হয়ে গেছে, এখন জাস্ট হচ্ছে ভর্তাটা বানাবো। এখানে পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি একদম ব্রেস্তার মতো করে। আপনারা চাইলে রসুনটা ভেজেও অ্যাড করতে পারেন, আমি নেইনি কারণ রসুনের গন্ধটা আমার ইদানিং বেশি ভালো লাগে না। তবে রসুন কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপযোগী, ওটা কিন্তু দরকার।
জন্য
এখানে আমি পেঁয়াজ, মরিচ, তারপর লবণ সবগুলো একসাথে মেখে নিচ্ছি। ভাজা ভাজা পেঁয়াজ মরিচ খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, আমার তখনই লোভ লাগতেছিল।
ছি তো
তারপরে নিয়ে নিলাম সরিষা তেল। সরিষা তেল ছাড়া আসলে ভর্তা মজাই লাগে না, আর সরিষা তেলটা খাওয়া উচিত, শরীরের জন্য বেশ উপযোগী।
এক
এখন আমি সবকিছু একসাথে মেখে নিচ্ছি, কি যে মজার ভর্তা লাগছে, খুবই লোভনীয়। প্রথম বানিয়েছি এই ভর্তাটা।
আমি
শ্বশুরবাড়ির সবাই একটু অবাক হয়ে যাচ্ছে, বৌমা এ কি ভর্তা খাচ্ছে, এর আবার ভর্তা খাওয়া যায়, সবার একই কথা ছিল। আমি বললাম যে দেখো কি ভর্তা খাই। যাক, অবশেষে আমার ভর্তা রেডি হয়ে গেছে। দেখেন তো কালারটা ঠিকঠাক আছে কিনা, একটু ঝাল ঝাল বানিয়েছি, ঝাল ঝাল খেতে ইচ্ছে করেছে। এই দেখেন, সবাই বলে মেয়েদের কোনো বাড়ি নাই, মেয়েদের কোনো ঘর নাই।
এখন।
আসলে মেয়েদের ছাড়া কি কোনো একটা বাড়ি, কোনো একটা ঘর কি সম্পূর্ণ হয় বলেন তো আপনারা? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। যাক, অবশেষে আমি ভর্তা মুখে দিয়ে তৃপ্তি পাচ্ছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আমার শাশুড়ি মাকে ডাক দিলাম সাথে সাথে টেস্ট করার জন্য, আর সে খেয়ে বলল যে খুবই মজার ভর্তা, আসলে খুব মজার ভর্তা, আপনারা ট্রাই করবেন কিন্তু অবশ্যই। Bye bye.